আমার ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা, তোমাদের ম্যাক্সিমাম যেটা অসুবিধা হচ্ছে সেটা হচ্ছে Continental self আর Continental slope এবং Continental rise, এই তিনটে জিনিস তোমরা ভীষণ রকমভাবে গুলিয়ে ফেলছো। বা যদি আমি বাংলায় টার্মগুলো বলি, মহীসোপান, মহীঢাল আর মহীজাগান, এই কথাগুলো যেহেতু তোমাদের খুবই অসুবিধে হচ্ছে বা একটার উপর আরেকটা চেপে যাচ্ছে, তাই আজকের ক্লাসে আমি পুরোটা ক্লিয়ার করব। মহাসাগর তলদেশের ভূপ্রকৃতির মধ্যে প্রথম যে ভূপ্রকৃতি সেটা হচ্ছে মহীসোপান। এখানে একটা ছবি করেছি, দেখো মহাদেশীয় অংশ যেটা ধীর ঢালে নেমে আসছে, সমুদ্রের জলটা এভাবে আছে, ধীর ঢালে যে অংশটা নেমে আসছে সেটা হচ্ছে মহীসোপান। তার ইংরেজিটা হচ্ছে Continental self, যার ঢাল 1 ডিগ্রিরও কম, তবে স্থান বিশেষে বা ক্ষেত্র বিশেষে 1 ডিগ্রি থেকে 3 ডিগ্রি পর্যন্ত ঢাল হতে পারে। তাহলে বুঝতেই পারছো একদম প্রথমের যে অংশটা এটা কিন্তু সম্পূর্ণরূপে মহাদেশীয় অংশ, মহাদেশীয় অংশ মৃদু ঢালে সমুদ্রে গিয়ে মিশছে। এর গভীরতা, গড় গভীরতা যেটা সেটা 200 মিটার, তার মানে বুঝতেই পারছো গভীরতাও কিন্তু খুবই কম। তবে এখানে আরো বেশ কয়েকটি মহীসোপান থেকে কোশ্চেন আসে যে মহীসোপানের মধ্যে কোন কোন ভূমিরূপ দেখা যায়। এখানে অন্তঃসাগরীয় ক্যানিয়ন যেটা মহীসোপানেও দেখা যায়, আবার মহীঢালে গিয়ে সবচেয়ে বেশি করে দেখা যায়, ফলে এগুলো গুলিয়ে ফেলার কিছু নয়। তাছাড়া খাত, আগ্নেয়গিরি, প্রবাল দ্বীপ, প্রবাল প্রাচীর, যেহেতু গভীরতাটা কম তাই সূর্যালোক প্রবেশ করতে পারে, তাই প্রবাল জন্মানোর উপযোগী পরিবেশ রয়েছে, তাই প্রবাল প্রাচীর, প্রবাল দ্বীপ সবই কিন্তু এই মহীসোপানের মধ্যে দেখা যায়। আর একটা জিনিস তোমরা মহীসোপান সম্পর্কে খুব ভালো করে জানবে যে অর্থনৈতিক দিক থেকে মহীসোপান হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ মহীসোপান একদম প্রথমের অংশ, যত বন্দর পোতাশ্রয় সবকিছু গড়ে ওঠে এই মহীসোপান অঞ্চলে। অর্থনৈতিক গুরুত্ব খুব বেশি, বন্দর, মৎস্যক্ষেত্র, এছাড়া বিভিন্ন খনিজ সম্পদের মধ্যে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, এমনকি সোনা, তামা, টিন এসবও যেহেতু গভীরতাটা অনেক কম এখান থেকে আহরণ করা হয়। তাহলে তোমাদের যদি কোশ্চেন থাকে যে ভূমিরূপগুলোর মধ্যে কোনটার অর্থনৈতিক গুরুত্ব বেশি, সেটা তোমরা বুঝতেই পারছো। একদিক থেকে যেমন মৎস্য আহরণ করা হয়, অপরদিকে কিন্তু খনিজ সম্পদেও সমৃদ্ধ। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে খনিজ তেল, যেটা সবচেয়ে দামি জিনিস এবং প্রচুর পরিমাণে পাওয়া যায় মহীসোপান অঞ্চলে। এরপর দ্বিতীয় ভূমিরূপ যেটা, সেটা হচ্ছে মহীঢাল।
মহীঢালে দেখো, এই যে মহীসোপান ধীর ঢালে নেমেছিল, তারপর হঠাৎ করে যে অংশটা নামছে সেটা হচ্ছে মহীঢাল। ইংলিশটা সবসময় মাথায় রাখবে, তাহলে আমরা ঢালের ইংরেজি জানি স্লোপ। এটা হঠাৎ করে যে মহাদেশেরই অংশ হঠাৎ করে খুব খাড়া ঢালে নিচে নেমে যাচ্ছে এবং নিচে নেমে কোথায় পৌঁছাচ্ছে? গভীর সমুদ্রের সমভূমিতে, সেই অংশটাকে বলে মহীঢাল। আচ্ছা, মহীসোপানের গভীরতা খুব কম বললাম যে 200 মিটার এর গড় গভীরতা। যদি বলা হয় যে কোন মহাসাগরে মহীসোপানের বিস্তার সবচেয়ে বেশি, সেটা হচ্ছে সুমেরু মহাসাগরে। আমাদের এশিয়া এবং ইউরোপের যে উত্তর অংশ তোমরা জানো সুমেরু মহাসাগর ঘিরে আছে, এখানেই মহীসোপানের বিস্তার সবচেয়ে বেশি। এটাও কিন্তু প্রায়শই কোশ্চেনে দেয় যে মহীসোপানের বিস্তার কোথায় সবচেয়ে বেশি। আমি স্ক্রিনে তোমাদেরকে সুমেরু মহাসাগরটা দেখিয়ে দিচ্ছি। এরপরে মহীঢাল, এই মহীঢাল খাড়া ঢালে গিয়ে মিশছে। আমরা জানি কি যে আটলান্টিক মহাসাগরের, একটু আটলান্টিক মহাসাগরটা দেখি। আটলান্টিক মহাসাগর যেহেতু উত্তর ও দক্ষিণ আমেরিকা, এই যে এশিয়া, ইউরোপ, আফ্রিকা অর্থাৎ প্যানজিয়ার মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তৈরি হয়েছে, তাই এই অংশটার কিন্তু খুব খাড়া ঢাল। খাড়া ঢাল মানেই মহীঢাল। তাই তোমরা মনে রাখবে মহীঢালের বিস্তার সবচেয়ে বেশি কোথায়, সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগরে, এবং মহীসোপানের সবচেয়ে বেশি বিস্তার হচ্ছে সুমেরু মহাসাগরে। যাই হোক, মহীঢাল সম্পর্কে আরো দু এক কথা আমরা জেনে নিই। এর গড় ঢাল যেখানে 3 ডিগ্রি মহীসোপানে ম্যাক্সিমাম ছিল, 1 ডিগ্রিরও কম মহীসোপানের গড় ঢাল, সেখানে মহীঢালের গড় ঢাল 5 ডিগ্রি, পার্বত্য অঞ্চলে 25 ডিগ্রি পর্যন্ত হতে পারে। স্পেনের সেন্ট হেলেনা দ্বীপে এই ঢালটা প্রায় 40 ডিগ্রি। তাহলে বুঝতেই পারছো এটাই সবচেয়ে খাড়া ঢালে গিয়ে মিশেছে। গভীরতা 200 মিটারের বেশি অবশ্যই হবে, 200 থেকে 3200 মিটার মানে প্রায় 3.5 কিলোমিটারের কাছাকাছি। যাই হোক, এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা জানবো, সেটা হচ্ছে মহাদেশগুলির প্রকৃত শেষ সীমানা। বিভিন্ন কোশ্চেনে বিভিন্ন বইতে বিভিন্ন রকম করেছে, তোমরা কনফিউজ হচ্ছ। আমি আবারও বলছি, এটাই কিন্তু মহাদেশের শেষ সীমা, এটাতে আর ভুল করার কিছু নেই। মহীঢাল বা Continental slope, এটাই মহাদেশের প্রকৃত শেষ সীমা। বারে বারে প্রত্যেকটা পেজে কোশ্চেন আসছে। এখানে যদি আমরা মহীসোপানের সঙ্গে কম্পেয়ার করি যে অর্থনৈতিক গুরুত্ব কতটা, তাহলে কিন্তু অর্থনৈতিক গুরুত্ব এর খুবই কম।
সামান্য মাত্র খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, সামান্য ধাতব খনিজ পাওয়া যায় এবং কাদা, যেগুলো তোমরা সিন্ধু কর্দ পড়েছো সেরকম কাদা এবং প্রবাল সবই অল্প পরিমাণে পাওয়া যায়। তাহলে এখানে কি কি ভূমিরূপ দেখা যায়? যেমন আমরা মহীসোপানের ক্ষেত্রে পড়লাম অন্তঃসাগরীয় ক্যানিয়ন, খাত, আগ্নেয়গিরি, প্রবাল দ্বীপ, প্রবাল প্রাচীর। এখানে যে ভূমিরূপগুলো দেখা যায় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অন্তঃসাগরীয় ক্যানিয়ন। দেখো তোমাদের এই কোশ্চেনটাও বারে বারে আসে যে অন্তঃসাগরীয় ক্যানিয়নটা আলাদা করে ভূমিরূপ কোনো বইতে দিয়েছে। অন্তঃসাগরীয় ক্যানিয়নকে আলাদা করে কোনো ভূমিরূপ ধরারই দরকার নেই, কারণ এটা মহীসোপানেও দেখা যায়, আবার মহীঢালেও দেখা যায়। তবে কোথায় সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে দ্বিতীয় ভূমিরূপ। মহীঢালে সবচেয়ে বেশি অন্তঃসাগরীয় ক্যানিয়ন বা সমুদ্র খাত, যেটা আমরা গিরিখাত নদীর কাজের ফলে পড়েছি, এরকম সুগভীর খাত কিন্তু দেখা যায় সেটা মহীঢাল অঞ্চলে। এরপরে যেটা তোমাদেরকে মহীসোপানের সাথে মহীজাগান প্রায় গুলিয়ে ফেলছো, এর ইংলিশটা হচ্ছে Continental rise. মহীসোপান যেমন ধীর ঢালে নেমেছিল, একই রকম ভাবে মহীঢালটা আবার ধীর ঢালে গভীর সমুদ্রের সমভূমিতে গিয়ে মিশেছে। এই অংশটা Continental rise বা মহীজাগান। এটা কিভাবে তৈরি হয়েছে না, এই যে স্থলবিধৌত পদার্থ বা বালি নুড়ি হঠাৎ করে নিচে নেমে আসছে, বা এখানে সমুদ্রে যতটুকু ক্ষয় হচ্ছে, এখানে মূলত পলি বালি সঞ্চয়ের ফলে আলাদা করে গড়ে ওঠা ভূমিরূপ। তাহলে এর সাথে মহাদেশের কোনো কিন্তু সম্পর্ক নেই। মহাদেশের শেষ সীমানা হচ্ছে মহীঢাল, মহীজাগানটা ধীর ঢালে গিয়ে মিশেছে। এরই অপর আরেকটা নাম মহাদেশীয় ক্রমোচ্চ ভূমিভাগ। তোমরা বুঝতেই পারছো যে মহীজাগানটা আস্তে আস্তে করে মহীসোপানের মতোই, কিন্তু জাগান কেন বলেছে না, ওখানে যেহেতু পলি সঞ্চিত হয়ে গড়ে উঠেছে। এর ঢালও খুব কম, 0.5 থেকে 1 ডিগ্রি, বিস্তার 300 কিলোমিটারের মতো, গভীরতা 2 থেকে 5 কিলোমিটার। এর যে পরের ভূমিরূপগুলো গভীর সমুদ্রের সমভূমি বা গভীর সমুদ্র খাত বা সামুদ্রিক শৈলশিরা, এর গুরুত্বপূর্ণ যে অংশগুলো সেগুলো তো তোমাদেরকে বায়ুমণ্ডলের যেটা বড় ক্লাস অর্থাৎ মহাসাগর তলদেশের ভূপ্রকৃতির যে আগে পুরো কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস সেখানে করে দেওয়া আছে। এইগুলো নিয়ে ডিটেলস কিছু বলছি না। আমার মনে হয় তোমাদের এই তিনটে ভূমিরূপ নিয়েই সমস্যা হচ্ছে, কারণ ওখান থেকেই বেশিরভাগ কোশ্চেন তোমরা আমাকে করছো। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি তোমাদের কাছে।